কুমিল্লাবাসী হতে পেরেছে দ্যাট মিন কুমিল্লাবাসীর এই ঐক্যবদ্ধ গুণের জন্য হলো আমরা বিভাগ পাওয়ার যোগ্য এখানে কোন প্রশ্ন চলবে না জন্য কথা চলবে না উনচল্লিশ বছরের এই দীর্ঘ অপেক্ষার পর আজকে আমাকে কেউ জিজ্ঞাসা করতে পারে না কুমিল্লা কেন বিভাগ যোগ্য বরং আমি কুমিল্লার সন্তান হয়ে জিজ্ঞাসা করতে চাই আমাকে কেন বিভাগ দেওয়া হলো না আজ থেকে পাঁচ বছর আগেও যদি আমাদেরকে বিভাগ দেওয়া হতো আজকে পাঁচ বছরের মধ্যে আমরা আরো উন্নত হতে পারতাম ওই জায়গা থেকে বলবো আমরা যে মঞ্চ থেকে বা যে অ্যাসোসিয়েশন থেকে এই কাজটা করেছি কনভেন্ট কিউটার অ্যাসোসিয়েশন থেকে আমরা কিন্তু খুব একটা রিক্সি জোনে আসি যেমন শুরুতে প্রথমে আমার র কাপড় নামক পেস্টটাকে উদ্ধ করে দেওয়া হয় এখন পর্যন্ত এটার কোন হদিশ নেই আমিও ভাইয়ের মতো বললাম দিলাম বিসর্জন আমার জন্য আমার কুমিল্লার জন্য পেজ হয়তো তারা নিয়ে গিয়েছে বাট আমাকে নিতে পারেনি আমার কণ্ঠস্বর নিতে পারেনি আমার কুমিল্লাকে নিতে পারেনি আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ থাকবো আমরা কন্টেন্ট ক্রিয়েশন অ্যাসোসিয়েশন থেকে ঐক্যবদ্ধ যেহেতু আছি আমরা আপনাদের কাছে একটা স্ট্রং সাপোর্ট চাচ্ছি আমরা সাপোর্ট চাচ্ছি আমাদের সাইবার টিম থেকে আমরা সাপোর্ট চাচ্ছি আমাদের রাজনৈতিক যে অভিভাবকরা আছে আমরা সাপোর্ট চাচ্ছি কুমিল্লার জনমানুষ থেকে আমরা যদি দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করতে পারবে না আমি যুগে যুগে আসি আসি আছি পুনঃ বিপ্লবে হেতু এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু কুমিল্লাবাসী প্রত্যেকে এক একজন ধূমকেতু যতই ষড়যন্ত্র যতই তাল বাহানা করুক সত্যি এটাই কুমিল্লা বিভাগ হবে কুমিল্লা বিভাগ হবে কুমিল্লা বিভাগ হবে এবার প্রশ্ন আসছে আমরা কবে পাচ্ছি বা কবে নাগাদ আমরা পেয়ে যাব। আমি বিশ্বাস করি আমরা কুমিল্লাবাসী চাইলে কালকে সকালের সূর্য ওঠার আগেও কুমিল্লা বিভাগ ঘোষণা হতে পারে তার জন্য দরকার সাপোর্ট তার জন্য দরকার আমরা ঐক্যবদ্ধ মনোভাব ওই জায়গা থেকে আমি ছোট মানুষ অনেক কথা বলে ফেলেছি তারপরে আমি জাস্ট কুমিল্লাবাসীর উদ্দেশ্যে

ভালো লাগলে আরেকবার দেখিয়ে দেব যে কুমিল্লাবাসীর বিভাগের জন্য জীবন দিয়ে দিতে পারে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু এইটাই বলতে চাই থ্যাংক ইউ সো মাচ মাই ডিয়ার কুমিল্লা থ্যাংক ইউ সো মাচ এভরি আজকে আমি জেনে গেছি কুমিল্লাবাসী আমাকে ভালোবাসে তাই আমিও বলতে চাই আমিও আপনাদের ভালোবাসি আপনাদের ভালোর জন্য আমি শেষ পর্যন্ত লড়ে যাব প্রশ্ন যদি হয় আমার কুমিল্লা প্রশ্ন যদি হয় আমার জন্মভূমি এক চুলো ছাড় হবে না ইনশাল্লাহ বিভাগ কুমিল্লা নামেই হবে Thank you everyone.